তোমাকে?
ये देखो रे
কি গৌরাঙ্গি, আইসক্রিম? আইসক্রিম খাবে?
হ্যাঁ।
কাল একাদশী মহারানীর অশেষ অশেষ কৃপাতে আমি একদম সুস্থ হয়ে গেছি।
রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকে শুয়ে শুয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে খুবই সুন্দর ইন্টারেস্ট ভিডিও হতে চলেছে, তো আপনারা শেষ অবধি ভিডিওটা দেখেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হরি বল।
হ্যাঁ
গৌরাঙ্গি, তুমি সখী সেজেছে নাকি?
হ্যাঁ
সখী,
হ্যাঁ সখী বলিয়া আমি মেরে সবাই মামি ও মামি মর গয়া।
হ্যাঁ সখী, সখী, সখী তুমি কি?
मम्मी सौ के मिल के तो मैंने तो के ले
গৌরাঙ্গি সখী সেজেছে দেখুন। সখী তুমি কোথায় যাবে?
ये देखो बातें।
ওয়াও,
मम्मी ने छोटे वहां पर दिया गया।
আচ্ছা ছোটা, এ তোমার ছোটা,
मम्मा तो नहीं बोली छोटे मम्मा तो बोली बोली मम्मी को छोटे बोल दिया, मम्मा को बोल दिया मुझे मम्मी को हाथ दिया दे दिया
এ ছোটা সখী, সখী
है तो की ये पापा मामी हाथ लिया दे मेरा पापा लिया दिया।
গৌরাঙ্গি তোমাকে কে সাজিয়ে দিয়েছে? হ্যাঁ তোমাকে কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
ये देखो रे मम्मा जी पापा दिया मेरा फोन कर दिया
वाह, कितना सुंदर लग रहा है गौरांगी को। গৌরাঙ্গি তুমি একটু নেচে দেখাও।
है।
সখী তো নাচছে না, নাচে নেচে দেখাও।
ये देखो बातें पापा तुम्हें बड़ी छोटी
ঠিক আছে, নাচো নাচো নাচো। সখী নাচো সখী নাচো, তুমি নাচো তো দেখি। সখী নাচো,
हमारे मम्मी
বলো নাচো। রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে। হরি বল।
हरे बाय
সখী, ও সখী,
साकी अरे साकी
সখী
साकी बाबा पानी को ले तो गया।
তোমার যে মহারানী কোথায় সখী? বাহ,
अरे बाबा
তো রাধারানী কোথায়? তোমাদের মহারানী কোথায়? উঠো, গাড়িতে বসো,
আরে গেট খোলা নেই তো,
গাড়িতে বসো। তো গৌরাঙ্গি পাগল বানিয়ে দিয়েছে, ঘরের ভিতরে থাকতে চাচ্ছে না, ঘরের বাইরে একটু ঘুরতে চাই। তো ভুলিয়ে দিক দিয়ে ভোগ লাগাতে লাগাতে একটু গৌরাঙ্গিরে ঘুরিয়ে নিয়ে আসছি, আর আমরা একটু বাইরের বাইরের দৃশ্য দর্শন করে আসছি। কেননা বৃন্দাবনে তো আপনারা দেখছেন ঘরে আমরা সব কিছু করছি, তো বাইরের হাওয়া বাতাস আপনাদের লাগিয়ে নিয়ে আসছি। তো চলেন আমরা একটু আজকে গৌরাঙ্গি নিয়ে মজ করবো।
সবাই বাইরের হাওয়া বাতাস পাচ্ছে, আপনি পাচ্ছেন না।
গৌরাঙ্গি কোথায় যাবে ঘুরতে আজকে?
मामी घुरते पापा की दिया आती चॉकलेट।
হ্যাঁ, চকলেট খাবে?
मम्मी भागी तो बोले आ गया।
চকলেট খাবে তুমি?
मम्मी मिले को क्या क्या
আচ্ছা ঠিক আছে চলো। তো ফাইনালি আমরা এখন এসে পড়েছি কেশিঘাট। গৌরাঙ্গি, গৌরাঙ্গি এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। কেমন লাগছে তোমার কেশিঘাটে এসে?
क्या
ভালো লাগছে?
ভালো ভালো।
ভালো? আচ্ছা,
হ্যাঁ
তো নামো গাড়ি থেকে, নামো গাড়ি থেকে, গাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভালো লাগবে? একটু নামো, হাঁটো, ঘুরো, নেমে আসো, নামো তাড়াতাড়ি, নামো, একটু ঘুরে আসো, যাও একটু ঘুরে আসো, একটু ঘুরে আসো, যাও, চলো।
হুম কেন
आंटी तूने एक माचिस दी थी, देखो दो देके जा रही हूँ, ठीक है?
চলো। হ্যাঁ বল করো, বল করো, বল করো, যমুনা মহারানীকে বল করো, বল করো, বল গৌরাঙ্গি, বল করো।
কি করছো তুমি?
मैं
হ্যাঁ,
ये मकड़ा मामा चलो माटी को अरे मैं तो तुम्हें का का दे मामा अरे फोटो ले बात गाड़ी मने को छेड़ के ले मम्मी खाता ले
ও
पापा
এখন তো লেগে যেত মানুষের গায়ে।
पापा मम्मी वो देखो वाले भाभी चुप
হ্যাঁ আচ্ছা,
चलो देखो यूट्यूब
চলো চলো, এবার আমরা অন্যদিকে আবার যাবো ঘুরতে। চলো
पापा
চলো, বন্ধ করো বন্ধ করো, হরেন বাজিয়ে যাচ্ছে, হরেন বাজিয়ে যাচ্ছে। বলো
हाँ
তোমার কেমন লাগছে ঘুরতে?
जामा जामा
কেমন লাগছে তোমার? ভালো লাগছে কি?
अम्मा भालो भालो मामा पापा ने
ভালো লাগছে? চলো এবার আমরা গাড়ি ঘুরে দিয়ে আর তোমাকে নিয়ে যাবো না ওইদিকে, বৃষ্টি আসবে। চলো। কি গৌরাঙ্গি, আইসক্রিম?
आइसक्रीम
আইসক্রিম খাবে?
हाँ
अच्छा,
हाँ बाबा
कौन सा आइसक्रीम है मिलता है आपके पास? है क्या आइसक्रीम है?
हाँ और क्या, बताओ कौन सा दूँ?
अच्छा, बच्चा का आइसक्रीम नहीं है?
हाँ हाँ क्यों नहीं, बच्चा के लिए, बच्चा के लिए।
बच्चा के लिए कौन सा आइसक्रीम है देखो?
कौन सा देखो, कौन वाला ले लूँ? बीस वाला।
कौन वाला? बीस
और क्या, बीस तीस चालीस।
कप वाला नहीं, कप कप वाला नहीं है आपके पास?
कब वाला है?
कप भी दीजिए और, और कौन वाला भी दीजिए, दोनों दीजिए। ये कितना है?
बीस।
हाँ ओके, और ये दीजिए कौन वाला, ये भी रख लीजिए, कौन वाला भी दीजिए।
पापा ये तो आइसक्रीम है तो
एक कौन वाला, एक
पापा खाको
नहीं नहीं, ये वाला भी चाहिए, दोनों चाहिए।
लेता होता तो वो दे देता।
आइसक्रीम को पापा के को क्या मम्मी चलो जी आइसक्रीम है
आइसक्रीम খাবে তো? কি আইসক্রিম?
आइसक्रीम काका
ধরো ধরো ধরো, কি দিব কি?
की मेरे को क्या
হ্যাঁ
की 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 पैसे का मामा का का की
কি দিব? কা? হ্যাঁ
वो मामा मामा का दे
কি দিব?
की अरे ओके
লে এদিকে এদিকে, এখানে বসে খাও, এখানে এখানে। মামিকে দিবে না, মামি মামি খেয়ে নিবে কিন্তু ওদিকে গেলে, হ্যাঁ না?
ইস
কি করলে তুমি এটা?
Again. What
ফোনটা।
What the what the
আচ্ছা, বহুত টেস্টটা
मम्मी चलो ये देखो आइसक्रीम
প্রাণটা পড়ে আছে আইসক্রিমের দিকে। কবে ধরে বলছে গৌরাঙ্গি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আজকে গৌরাঙ্গীর মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেল। দেখতে পেলেন আপনারা আইসক্রিম নিয়ে কি কত পাগল লেগেছে, আইসক্রিম কখন খাবে। একজন পঞ্চাশ টাকা দিয়েছে, টাকাটা পর্যন্ত ফেলে দিল, আইসক্রিম খাবে না। कैसे लग रहा है?
है है
कैसे? अच्छा है। রাধে রাধে, রাধা রানী কি জয় হো। তো লাইট নেই, কারেন্ট চলে গেছে, তো অন্ধকারে আপনাদেরকে দর্শন করাচ্ছি। মোবাইল টর্চ, তারপরে আমরা লাইট লাগিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham, बरसना वारी की जय हो,
J
जय हो मेरी Radha Rani की जय हो,
G J
जय हो, জয় হো, জয় হো।
Go.
তিতা লাগছে, তারপর গৌরাঙ্গি আঙ্গুলে টুকিয়ে টুকিয়ে চিপস বানিয়ে খাচ্ছে। ওয়াও, ক্যা বাত হ্যায়।
আমার এখনো পর্যন্ত গলাতে তেতো তেতো লাগছে, এইখানে গলাতে।
ইস, আঙ্গুলে ঢোকাতে হবে না, তাড়াতাড়ি খাও।
আমি শুধু দুটো খেয়ে
মহাপ্রসাদ কি জয়। তো আজকে দ্বাদশীতে আপনার কত কিছু হয়েছে রান্না, আপনাদেরকে দেখানো হয়নি। ভেন্ডি ভাজা, এইগুলা কি ভাজা বুঝতে পারছি না, এটা কি
বরবটি।
কি খাওয়া হচ্ছে?
প্রায় পাঁচ দিন পরে একটু তৃপ্তি করে খেতে পাচ্ছি আর কি, একটু লবণ দিয়ে আলু সেদ্ধ অন্ন খাচ্ছি প্রায় পাঁচ দিন পরে। অনেকই দুঃখের বিষয়, কষ্টের বিষয়। তো কাল একাদশী মহারানীর অশেষ অশেষ কৃপাতে আমি একদম সুস্থ হয়ে গেছি বললে বিশ্বাস করবেন না, এটা ম্যাজিক ম্যাজিক্যাল বলতে পারেন। যে কাল ব্রত করেছি, ব্রত করার পরে প্রায় সকালবেলা একটা কলা, যে ওর খুব জ্বর এসেছিলো বলে একটা কলা খেয়ে তারপরে ওষুধটা খেলাম। ওষুধ খাওয়ার পরে তারপর আর কিছু খাইনি। প্রায় তিনটের সময় সেবা শেষ হয়েছে। তিনটের সময় প্রসাদ পাওয়ার পরে অটোমেটিকলি জ্বর, গায়ের ব্যথা, যা যা কষ্ট ছিল মোটামুটি আস্তে আস্তে সেগুলো কমতে শুরু করে দিল। মানে ম্যাজিকের মধ্যে পুরো আমি সন্ধ্যের বেলা একবারে পুরো ফিট হয়ে গেছি, মানে অবিশ্বাস্য। আর আজকে দেখতেই পাচ্ছেন কালকে কিভাবে আপনাদের সঙ্গে কথা বলছিলাম আর আজ কিভাবে কথা বলছি, বা কিন্তু তো একাদশী মহারানীর অশেষ অশেষ কৃপা। এই জন্য আপনাদেরকে বলি যে সবচেয়ে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। অবশ্যই আপনারা একাদশী ব্রত করার চেষ্টা করবেন। আর ব্রত একাদশী ব্রত হলে মানুষে ভাবে যে তোর শরীর খারাপ হয়েছে করবো না, আরো বেশি শরীরটা খারাপ হয়ে যাবে। যাদের বেশ শরীর খারাপ থাকবে তারা বেশি করে একাদশী ব্রত করবেন, করে দেখবেন, আমার নিষ্ঠাভাবে করে দেখবেন, অবশ্যই ফল পাবেনই। তো যাই হোক, জ্বর তো ছেড়ে গেছে, কিন্তু মুখের অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে। মুখে তেতো তেতো ভাব রয়েছে, মানে যাই খাচ্ছি তাই খুবই তেতো লাগছে। কিন্তু লেবুটা টক জিনিস আর মিষ্টি জিনিসই একটু খেতে পাচ্ছি, তো এই জন্য লেবু দিয়ে চিপে আর একটু আলু সেদ্ধ দিয়ে অন্ন খাচ্ছি। প্রায় পাঁচ দিন পরে একদমই খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তো আশীর্বাদ করেন, আর আপনাদের তো আশীর্বাদেও আমি অনেক সুস্থ হয়ে গেছি। আপনারাও অনেক অনেক আশীর্বাদ করছেন যে বুলি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় কামনা করি। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সুখ কামনা করার জন্য।